আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকেও হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের বানিয়ে দেখাবো এই দুর্দান্ত স্বাদের মজার ছোট আলুর ভর্তা। এই ভর্তার জন্য আমরা প্রথমেই ছোট আলুকে খুব ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার আমরা আলুগুলোকে একটা পাতিলে করে সেদ্ধ দিব। আপনারা কে কে এইরকম ছোট ছোট আলুর ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এবার এই আলুর সাথে কিছুটা কাঁচামরিচ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আলুটাকে আমরা খুব ভালোভাবে সেদ্ধ করে একদম পানি শুকিয়ে নেব। এরকম মজার আলুর ভর্তা থাকলে ভাত খাওয়া নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না। এই তো আমরা খুব ভালো করে পানি শুকিয়ে নিয়েছি। এবার আমরা একটা কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ এবং সামান্য একটু লবণ দিয়ে দিব। এরপর সেদ্ধ করা আলু আর কাঁচামরিচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমরা আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিব। আমাদের আলুগুলো প্রায় ভাজা শেষ, এবার নামিয়ে নিব। একটি শিলের সাহায্যে আলুগুলোকে খুব ভালো করে থেতলে নেব। এই ছোট আলুর ভর্তাটা এভাবে শিলে থেতলে করলে অনেক মজা হয়। আপনারা কে কে এভাবে শিলে বেটে আলু ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভর্তাটা যে কত মজার আপনারা বাসায় বানিয়ে না খেলে কেউ বুঝবেন না। তাই আমার ভিডিওটি দেখে অবশ্যই আপনারা এইভাবে একবার হলেও বাসায় শিলে বেটে আলু ভর্তা খেয়ে দেখবেন কতটা মজার হয়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে কোনো নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ এবং আল্লাহ হাফিজ।